জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অভয়া শক্তি।
সিউড়ির এই পুজোটা উনিশশো পঁচানব্বই সালে শুরু হলেও এই পুজোটা আসলে শুরু হয়েছিল আঠেরোশো বিয়াল্লিশ সালে নদিয়া জেলাতে নবদ্বীপে। বাবু মোহন দাস, যিনি এই বংশের প্রতিষ্ঠাতা বলা যায়, তিনি প্রথম বছর ঘটে সংকল্প করেই পুজোটা শুরু করেছিলেন। কিন্তু তিনি খুব বেশি দিন ইহলোকে থাকতে পারেননি। তার মৃত্যুর পরে তার পুত্রবধূ বরদা সুন্দরী দেবী, তিনি কিন্তু প্রতিমা করে সাড়ম্বরে ষোড়শোপচারে এই পুজোটা শুরু করেছিলেন নবদ্বীপে। এখনও গেলে সেই বাড়িটা রয়েছে বেদরাপাড়াতে, গিরিবালা স্মৃতি। কিন্তু এইখানে বীরভূম জেলার এই সিউড়ি শহরে যে পুজোটা হচ্ছে সেটা সমীরণ দাস উনিশশো পঁচানব্বই সালে তিনি নিজস্ব উদ্যোগে আবার এই একচালা মাতৃমূর্তিতে পুজোটা শুরু করেন। যেহেতু বরদা সুন্দরী দেবী এই পুজোটা শুরু করেছিলেন এবং তার সময়ই এই পুজোটা খুব খ্যাতি পেয়েছিল, সে কারণের জন্য আমরাও সেই ঠাকুরের নামকে বলে থাকি যে মা বরদা সুন্দরী। আর সমীরণ দাস উনি নিজেই কিন্তু প্রতিমা তৈরি করেন। জ্যৈষ্ঠ মাস থেকে প্রতিমা তৈরি শুরু হয়, রথযাত্রায় মাটি দেওয়া হয়, জন্মাষ্টমীর আগে মাটির কাজ সম্পূর্ণ করা হয়, তার উপর রং সাজসজ্জা এসব চলে। মহালয়ার দিন চক্ষুদান হয়। আর এই বাড়ির আরেকটা যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে ঘট ভরা বা ঘট বিসর্জন, এমনকি প্রতিমা নিরঞ্জন, এই সবটাই বাড়ির পুকুরেই করা হয়। বাড়ি তৈরি করেছিলেন কৃষ্ণগোবিন্দ দাস উনিশশো আটষট্টি সালে এবং তিনি নবদ্বীপ থেকে এসেছিলেন। নবদ্বীপের বাড়িটা যেরকম ছিল ঠিক সেই রকমভাবেই কিন্তু তিনি এই বাড়িটা তৈরি করেছিলেন। বাগান বাড়ি, তারপরে হচ্ছে এরকম উঠোন, তুলসী মঞ্চ, পুকুর ঘাট, স্নানঘাট, সেইখানেই এই কাজটা সম্পূর্ণ হয় এবং কখনোই বাইরে নিয়ে যাওয়া হয় না। এটা একটা বৈশিষ্ট্য এখানে। বাইরের দর্শক বা দর্শনার্থী যারা ভক্ত তারা আসলেই আসতে পারেন, কিন্তু দেবীকে কখনো, মাকে কখনো বাইরের মুখ দেখানো হয় না, এটা একটা ব্যাপার আছে। আর আমাদের এখানে চার দিনই মায়ের ভোগের ব্যবস্থা থাকে। সপ্তমীর দিনে খিচুড়ি ভোগ দেওয়া হয়, অষ্টমীতে লুচি দেওয়া হয়, সেদিন অন্নের ভোগ থাকে না। নবমীতে আগে এক সময় কুমারী পুজো হতো, দু হাজার থেকে দু হাজার সাত সাল পর্যন্ত কুমারী পুজো হয়েছে। তারপর এখন অন্নপূর্ণা পুজো করা হয়, অন্নকূট যেটা বলা হয়, অন্ন দিয়েই একটা মূর্তি তৈরি করা হয় অন্নকূট, আর তার সঙ্গে রামচন্দ্রের পুজো হয়। দশমীর দিন অস্ত্র পুজো হয়, আর দশমীতেই বিসর্জন হয়ে যায় বিকেল সাড়ে পাঁচটার মধ্যেই কিন্তু। আর বিসর্জনের আগে মাকে সাদা লাল পাড় শাড়ি পরানো হয়।
দুর্গাপুজো এর অনেক পুরনো ইতিহাস আছে, আপনারা পরে জেনে নেবেন। আর এখানে ওই মা দুর্গাকে কন্যারূপেই পুজো করা হয়। আর এখানে কোনো জাতি ধর্মের কোনো ব্যাপার নেই, সব কিছুই সবাই আসতে পারে। হ্যাঁ, আর তা আগে কুমারী পুজো হয়েছে, এখন রামচন্দ্রের পুজো হয়, অন্নপূর্ণা পুজো হয়, এইভাবেই চলে যাচ্ছে তিরিশ বছর। রাজরাজেশ্বরী মা আমার আমার কন্যা রূপেই পূজিত হয়। তাই যতটা সামর্থ্য ততটা সুন্দর করে সাজিয়ে, এবং সামনে একটা সময় বৈঠকখানা ছিল আমাদের দেশের বাড়িতে, যতটা পারা যায় পূর্বপুরুষদের স্মৃতিচিহ্ন, দাদু তার দাদু ঠাকুমাদের ব্যবহৃত জিনিস, তারপরে আমার বাবা মা তাদের গয়নার বাক্স, পানের ডিব্বা, তারপরে আমার দিদির মারা গেছেন তার খেলার পুতুল টুতুল যাবতীয় যা কিছু একটা মিউজিয়ামের মতো করে সাজানো আছে।